অস্ট্রেলিয়ার কাছে হারলেও চমক দেখিয়েছে Rishad Hossain. Back to back দুই উইকেট নিয়ে বাজিমাত রিশাদ হোসেনের। যেখানে অজিদের উইকেট পড়ছিল না, সেখানে আমাদের এই লেগ স্পিনার টান টান দুইটি উইকেট নিয়ে নিলেন। ট্রাভিস হেড যে বিগত আইপিএলের মধ্যে দুর্দান্ত পারফর্ম করছে, এই ম্যাচের মধ্যেও জ্বলে উঠছিল, কিন্তু রিশাদ হাসানের এই এই টার্নের কারণে বল ভিতরে ঢুকে যায়, ফলে সে বুঝতেই পারল না ট্রাভিস হেড কীভাবে বলটি গেল। এরপর নামে মিচেল মার্শ, অস্ট্রেলিয়ার অধিনায়ক, কিন্তু সেও বুঝতে পারল না রিশাদের গুণী, রিশাদের জাদু। আশা করা যাচ্ছে বাংলাদেশের নেক্সট তারকা রিশাদ হোসেন যে পারফর্ম দেখাচ্ছেন তা প্রশংসনীয়, এবং প্যাট কামিন্স এবং ডেভিড ওয়ার্নার তো বলিয়ে দিয়েছেন রিশাদকে দেখে মনে হচ্ছিল আমাদের অস্ট্রেলিয়ার শেন ওয়ার্ন, এবং শেন ওয়ার্নের মতো বল করছে পুরা আমাদের রিশাদ হোসেন। রিশাদ হোসেনের টান টান দুই উইকেট যা অজিদের জন্য বিপক্ষের কারণ হয়ে দাঁড়িয়েছিল, এবং রিশাদ হোসেনের বোলিংয়ে মুগ্ধ অজি ক্রিকেটাররা। এবং রিশাদ হোসেন প্রায় দুইটি উইকেট পেয়েছে গুরুত্বপূর্ণ, এবং বাংলাদেশকে প্রায় ম্যাচের মধ্যে নিয়ে আসছিলই। রিশাদের এই বোলিং দেখে সকলেই অজি ব্যাটার সবাই অবাক।